বাবরি মসজিদ নির্মাণে প্রথম দিনেই ব্যাংকের লিমিট ক্রস। মুর্শিদাবাদের রেজিনগরে বিতর্কিত বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে অনুদানের ঢল নেমেছে। মসজিদ নির্মাণে মানুষের ঢল। দেলবেদি মাথায় করে ইট আনছেন স্থানীয়রা। গত শনিবার থেকেই মসজিদ নির্মাণে অনুদান গ্রহণ শুরু হয়। শনিবার ছয় ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সাময়িক বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবীর। সেদিন থেকেই অনলাইনে ও নগদ অর্থে অনুদান গ্রহণ শুরু হয়। অনুদানের পরিমাণ এত দ্রুত বাড়তে থাকায় তিনি ঘোষণা দেন, এসবিআই অ্যাকাউন্টের লিমিট ট্রাস্ট ক্রস করেছে, এখন আর টাকা নেওয়া যাবে না। যারা দান করবেন দয়া করে দান বাক্স বা কাউন্টারে দান করুন। তিনি আরও বলেন, এসবিআই অ্যাকাউন্টের যে লিমিট ছিল সেটি ক্রস করে গিয়েছে। ম্যানেজাররা অ্যাকাউন্টের টাকা আর গ্রহণ করতে পারছেন না। যারা দান করবেন আগামীকাল থেকে আবার অনুদান দিতে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।